দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ যেটা হওয়ার কথা ছিল ঠিক সেটাই হয়েছে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে টি টোয়েন্টি সিরিজে তিন শূন্য ব্যবধানে সিরিজ হেরেছে। আজকের ম্যাচটাতে বাংলাদেশ পাঁচ উইকেটের ব্যবধানে হেরেছে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে। তো বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ আগে ব্যাটিং করেছে, বাংলাদেশ আগে ব্যাটিং করে একশো একান্ন রান করেছিল এবং ওয়েস্ট ইন্ডিজ সেটা খুব কম্প্রিহেন্সিভলি জিতে গেছে। সেটা হচ্ছে পাঁচ উইকেট হাতে রেখে জিতে গেছে এবং অলমোস্ট হাতে প্রায় অনেকগুলো বল বাকি রেখেই তারা ম্যাচটা জিতে গিয়েছে। এখন বাংলাদেশের যখন ব্যাটিং করছিল তখন তানজিদ হাসান তামিম বাষট্টি বলে উননব্বই রানের একটা দারুণ ইনিংস খেলেছেন, যদিও তার এই বাষট্টি বলের মধ্যে টোয়েন্টি প্লাস ডট বল ছিল। আমি আজকে তার এই ইনিংসটা নিয়ে কোনো কথা বলবো না, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যান্য ব্যাটারদের তুলনায় যদি আমি তানজিদ হাসান তামিমের কথা বলতে যাই তাহলে বাষট্টি বলে উননব্বই রানের এই ইনিংসটা ভালো একটা ইনিংসই ছিল বলতে হবে অন্যান্য ব্যাটারদের প্রেক্ষাপটে যদি আমি ডিসকাশন করি। আর অন্যদের কথা কি বলবো, যখন আপনি বুঝে নেন একশো একান্ন রানের মধ্যে যখন একজন ব্যাটার একাই উননব্বই রান করে তাহলে বাকি ব্যাটাররা আসলে ঠিক কত রান করতে পারে সেটা আপনি অনুমান করে বুঝে নেন। তাহলে বাকি সবাই মিলে বাকি আটান্ন বলে তারা করতে পেরেছে হচ্ছে বাষট্টি রান, বাকি আরও দশজন যে ব্যাটার ছিল এই হচ্ছে তাদের রানের অবস্থা। আজকে বাদশা তামিমকে নেওয়া হয় নাই, আজকে চুইংগাম জাকিরকে দলে এন্ট্রি করানো হয়েছে, তো আগের ম্যাচটা তো খেলেছে, বাট চুইংগাম জাকিরকে আজকে অনেক শেষের দিকে নামানো হয়েছে। তার আগে রিশাদ হোসেনকে নামানো হয়েছে, তার আগে নামানো হয়েছে নাসুম আহমেদকে। মানে বাংলাদেশের ম্যানেজমেন্টের মাথাটা এমনভাবে নষ্ট হয়েছে যে আসলে তারা দুইটা ম্যাচ হেরেছে। আজকের ম্যাচটা তো অ্যাটলিস্ট জেতার কথা ছিল বা জেতার চেষ্টা তারা করতেই পারতো। আমার কাছে কোথায় যেন মনে হয় বাংলাদেশ মিরপুরের পিচে ব্যাটিং করতে করতে তারা অ্যাপ্রোচ করাটাই ভুলে গেছে যে তারা বড় বড় শটস যে খেলবেন, তারা বড় বড় রানটা যে করবেন, সেই বড় বড় রানগুলো না তারা ভালো একটা পিচে গিয়েও সেই রানগুলো করতে পারছেন না। আসলে ছক্কা মারা কোনো বিষয় না, বড় বড় রান করা কোনো বিষয় না, বিষয় হচ্ছে গিয়ে আপনার মেন্টালিটি সেট আপ করা, আপনি কোন মেন্টালিটিতে এগিয়ে যাবেন, কোন মেন্টালিটিতে আপনি খেলবেন, বিষয়টা হচ্ছে সেইটা। আর আমরা মিরপুরের মাঠে খেলতে খেলতে আমরা এত বেশি ডিফেন্সিভ অ্যাপ্রোচে খেলি এখন, আমরা ভালো পিচেও ভালো রানটা ঠিকঠাক মতো করতে পারি নাই, করতে পারি না। কি ভেবেছিলেন আজকে আপনারা আজকেও ওয়েস্ট ইন্ডিজকে স্পিন দিয়ে বধ করবেন? ভাই এটা চিটাগংয়ের পিচ, চিটাগংয়ের পিচে স্পিনাররা সুবিধা করতে পারলেও তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ রান দেয়। রিশাদ হোসেনের কথা বলতে হয়, রিশাদ হোসেনের টি টোয়েন্টি পারফরমেন্স যে আসলে বেশ একটা ভালো ছিল, সেই বেশ একটা ভালো কিন্তু আমরা দেখি নাই। রিশাদ হোসেন উইকেট যদিও পেয়েছেন, কিন্তু তার জন্য কিন্তু রিশাদ হোসেনকে বেশ ভালো রান খরচা করতে হয়েছে। আর বোলারদেরকে দোষ দিয়ে আলটিমেটলি লাভ নাই, বোলাররা চেষ্টা করে বাংলাদেশকে শেষ পর্যন্ত ম্যাচে ধরে রাখার, জয় তো পরের বিষয়, কিন্তু প্রতিটা জায়গাতে আমরা কোথায় না কোথাও একটা ভুল করে বসে থাকি। যেমন ধরেন সাপোজ আমরা এশিয়া কাপেই দেখলাম যে টি টোয়েন্টি ফরম্যাটে হলে সেখানে আমরা দেখেছি সাইফ হোসেনকে ওয়ান ডাউনে নামার জন্য আমরা দেখেছি সাইফ হোসেন নাম্বার ওয়ানে ব্যাট করতে আসছে, বাট লিটন কুমার দাস তার আগে আজকে ব্যাটিং করতে আসলেন, এসে লিটন কুমার দাস ছয় রানে আউট হয়ে যখন ফিরে যান সেইখানে ব্যাক টু ব্যাক মানে দুইটা উইকেট পড়ে যাওয়াতে বাংলাদেশ টিমটা চাপের মধ্যে চলে আসে। তো আমার কাছে মনে হয় সেইখানে যদি সাইফ হাসানকে নামানো হতো, আমি আগের ভিডিওটাতে বলেছিলাম যে যদি সিকোয়েন্সটা এইভাবে করা হয় তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান এবং তারপরে লিটন কুমার দাস, কারণ লিটন কুমার দাস এখন দলের সবচাইতে একজন এক্সপিরিয়েন্স ব্যাটার বলা চলে, কারণ তার এখন অনেক রেসপন্সিবিলিটি নিতে হয় এবং তাকে আমার কাছে মনে হয় যেন আস্তে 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 টপ অর্ডার থেকে নেমে মিডল অর্ডারটাই ধরাটা উচিত বাংলাদেশের। আর মোস্ট অফ the time আমরা এই মিডল অর্ডারের ব্যাটিংয়ের কারণেই আমরা এই ম্যাচটা হেরে যাই। আজকেও যদি আপনি লক্ষ্য করেন দেখেন টপ অর্ডারের একজন ব্যাটসম্যান শুধুমাত্র এইটি নাইন রান করতে পেরেছেন, শেষ পর্যন্ত টিকেছিলেন, যদিও আনফর্চুনেটলি সেঞ্চুরিটা উঠায় নিতে পারে নাই। আসলে সব কিছুই ডিপেন্ড করে টিম ম্যানেজমেন্টের উপরে, তারা কিভাবে প্লেয়ারদেরকে বুস্ট আপ করে, তারা প্লেয়ারদের মেন্টালিটি কীভাবে ক্রিয়েট করে, এই জিনিসটা ডিপেন্ড করে আসলে টিম ম্যানেজমেন্টের উপরে। টিম ম্যানেজমেন্ট তারা কি চিন্তা করে আমি জানি না, তারা কোন সেন্স অফ হিউমার থেকে টিম সিলেক্ট করে, তারা কি ভেবে কাকে কোথায় নামায় আমি আসলে কিছুই বুঝি না। অন্যদিকে তাসকিন আহমেদের ফর্ম এত বেশি বাজে যাচ্ছে, তাসকিন আহমেদ এই সিরিজটাতে অনেক বেশি মাইর খাইলেন, দেখলাম আমরা সবাই। তো সব কিছু মিলিয়ে আসলে বাংলাদেশ যে এই সিরিজটা জিততে পারবে না সেটা আগে থেকে একটা ধারণা ছিল যে এখানে প্রথম ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজ জিতেই গেছে হারতে হারতে, ওই ম্যাচটা যেহেতু হারে নাই তাইলে আর হারার কোথাও সম্ভাবনা ছিল না। আসলে সব কিছুই কেমন যেন এলোমেলো। দেখেন এই ওয়েস্ট ইন্ডিজ কিছুদিন আগে নেপালের কাছে সিরিজ হেরে আসছিল, আর এই বাংলাদেশ কিছুদিন আগে আফগানিস্তানকে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করে আসলো। তাহলে দেখেন ক্রিকেট আসলে গেম অফ ইউজ আনসার্টেনিটি, এখানে আপনি কিছু বলতে পারবেন না। ক্রিকেটে হার জিত আছেই, দিন শেষে মেনে নিতেই হবে, বাট সমস্যা যে আমাদের দলের মধ্যেও একদম অনেক বেশি ভরপুর সেটাও আমাদেরকে মেনে নিতেই হবে। তো এই জিনিসগুলো কন্ট্রোল করার দায়িত্ব ম্যানেজমেন্টের। ম্যানেজমেন্ট কী করবে, এরকম দিনের পর দিন ব্যাটাররা এক শূন্য এক চার পাঁচ করে রান নিচ্ছেন, এই জিনিসগুলো মেনে নেওয়াটা খুবই আসলে কষ্টসাধ্য ব্যাপার। তো দর্শক, আপনার ব্যক্তিগত মতামত আপনার আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।